বাড়ির সবাই খাওয়ার পর একদমই বিশ্বাস করতে চাইছে না, বলছে কিনা আমি অর্ডার করেছি। আর একটা মজার বিষয় হচ্ছে এই কেক আমি তাওয়াতে বানিয়েছি, কোনো রকম কেক টিন বা ওভেন ছাড়াই। এইভাবে বানালে এত বেশি নরম তুলতুলে স্পঞ্জ হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু কেকের রেসিপি শেয়ার করব। তো এই কেকটা বানানোর জন্য লাগবে নারকেল। একটা কাপের মাপ করে 1 কাপ নারকেল কুচি অ্যাড করেছি একটা মিক্সচার জারে। তার সঙ্গে অ্যাড করেছি হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি আর 4টি এলাচ একসঙ্গে গুঁড়ো করে নিতে হবে। ঠিক এইভাবে গুঁড়োটা করে নিয়ে একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তো এখানে চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো। এবার যতটুকু চিনি নিয়েছি ঠিক ততটুকুই সুজি অ্যাড করতে হবে। তার সঙ্গে অ্যাড করতে হবে 5 থেকে 6 চামচ গুঁড়ো দুধ আর হাফ কাপ টক দই। এবার অ্যাড করে দিতে হবে হাফ কাপ মতো দুধ, এটা আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। তারপর ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এখানে সমস্ত উপকরণ একটা নির্দিষ্ট কাপের মাপ করে অ্যাড করবে, তাহলে খুবই সহজে পারফেক্ট কেক বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে যাতে সুজি একটু ফুলে যায়। এবার তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি। 2 চামচ মতো সাদা তেল অ্যাড করে দিতে হবে, তার সঙ্গে 1 চামচ বেকিং পাউডার আর এরই সঙ্গে হাফ চামচ বেকিং সোডা অ্যাড করতে হবে। বেকিং সোডা অ্যাক্টিভ করার জন্য অল্প একটু দুধ অ্যাড করছি, 2 থেকে 3 চামচ মতো হবে। তারপর মাত্র 20 সেকেন্ড এইভাবে মিশিয়ে নিলেই খুব সুন্দরভাবে এটা মিশে যায় আর এইভাবে বাবল তৈরি হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে। তারপর এর মধ্যে একটা যে কোনো পেপার অ্যাড করতে হবে। এখানে বাটার পেপার গোল করে কেটে আমি ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করেছি। তারপর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে এটা সেট হয়ে যায়। এবার এই কেকটাকে বেক করে নিতে হবে। তো চুলোর উপর একটা তাওয়াকে ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলোর ফ্লেমটা লো করে রাখতে হবে। ঢাকা দিয়ে 20 মিনিট লো ফ্লেমে বেক করে নিচ্ছি। তোমাদের এখন 20 মিনিট পর দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। তো এখানে 500 গ্রাম দুধ আছে। দুধের মধ্যে আমি চিনি অ্যাড করছি হাফ কাপ। আর চিনিটা অ্যাড করে দেওয়ার পর অল্প একটু কেশর অ্যাড করছি। যদি কেশর না থাকে এখানে ফুড কালার অ্যাড করতে পারো। কেশর দিলে খুব সুন্দর একটা সুগন্ধ হয়। এবার একটা বাটির মধ্যে নিচ্ছি কাস্টার্ড পাউডার 2 চামচ, তার সঙ্গে অল্প একটু দুধ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এখানে ঠান্ডা দুধ দিয়ে কিন্তু মেশাতে হবে, না হলে এটা জমাট বেঁধে যাবে যদি গরম দুধ দিয়ে মেশাও। আর সঙ্গে সঙ্গেই মিশ্রণটা দুধের মধ্যে অ্যাড করে দিয়ে চুলোটাকে একদম মিডিয়াম টু লো করে দিয়ে 5 মিনিট জাল করে নিলেই ঘন হয়ে যাবে। আর এরকম ঘন একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। তো এবার চুলোটাকে অফ করে মিশ্রণটা হালকা ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কেকটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো একটা থালা দিয়ে ঠিক এভাবে উল্টে নিয়ে বাটার পেপারটা সরিয়ে নিতে হবে।
আর কেকের নিচের দিকটাও দেখো খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আবার ওই কেকটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিতে হবে আর চামচ দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে। যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সম্পূর্ণ মিশ্রণটা এইভাবে ওপরের সাইডে দিয়ে দিতে হবে। আর অবশ্যই এই মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থায় অ্যাড করতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা সোক করে নেবে। এবার কিছু বিভিন্ন ধরনের বাদাম কুচি অ্যাড করে দিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেট করে নিতে পারো। তো এখন এটা অ্যাড করে দেওয়ার পর 10 মিনিট আমি এভাবেই রেখে দিয়েছিলাম, তারপর কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এতটা লোভনীয় আর এতটা স্পঞ্জি নরম হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর যে দেখবে সে এটার প্রেমে পড়ে যাবে। তো অবশ্যই বাড়িতে এইভাবে একবার কেক বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের এটা খেয়ে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। এখন তোমাদের কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, এতটাই সফট হয়েছে যে ভেঙে যাচ্ছে, মানে মুখে দিলে একদম গলে যায়। এইরকম একটা কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বাড়িতে এইভাবে একবার কেক বানিয়ে প্রিয়জনদের খাইয়ে দেখবে, যে খাবে সেই প্রশংসা করবে। আর আমার রেসিপি ফলো করে কেক বানালে যে কোনো কেকই তোমরা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, যেই পর্যন্ত, আবারও দেখা হবে এরকম সহজ কোনো রেসিপি নিয়ে।